কদর থাকলেও আগের মতো আর চাহিদা নেই তাঁত শিল্পের। তাই হতাশার মধ্যে দিন কাটাতে হয় শিল্পীদের। অনেকেই রুটি রুজির টানে পেশা বদল করেছেন। তাঁত শিল্পীদের বিকল্প রোজগারের রাস্তা করে দিতে সরকারিভাবে খাদি মেলার আয়োজন করা হয়েছে পুরুলিয়ায়। পুরুলিয়া শহরের রাঁচি রোডের জিএল চার্চ সংলগ্ন ময়দানে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। 27শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই মেলা, চলবে 7ই জানুয়ারি পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকারের পুরুলিয়া জেলা খাদি এবং গ্রাম্য শিল্প বোর্ডের উদ্যোগে আয়োজিত হয়েছে এই মেলার। মোট 70টি স্টল রয়েছে এখানে, যেখানে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকেই শিল্পীরা এই মেলায় অংশগ্রহণ করেছেন। এই প্রথমবার পুরুলিয়াতে সরকারি উদ্যোগে খাদি মেলার সূচনা। খাদি বস্ত্রের পাশাপাশি অন্যান্য নানান হাতের কাজের সম্ভার থাকছে এই মেলায়। খাদি মেলা আয়োজনে প্রথম 4 দিনেই চোখ ধাঁধানো সাফল্য। প্রথম 4 দিনে 31 লক্ষ টাকার বিক্রি হয়েছে মেলায়। টার্গেট রয়েছে 2 কোটি টাকার সামগ্রী বিক্রির। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকেই মেলায় শিল্পীরা অংশগ্রহণ করছেন। বিক্রির বহর দেখে অনেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। শিল্পীদের অনুপ্রাণিত করতে এই মেলার যথেষ্ট ভূমিকা থাকবে।
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই মেলা করেছি। প্রথম বছর খাদি মেলা 70টা স্টল নিয়ে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের স্টলগুলো এসছে। আর আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে কোনো সোসাইটি, খাদি সোসাইটি ছিল না। সেখানে আমাদের দুটো সোসাইটি আমাদের প্রোডাকশান সেন্টার আর কি করা হয়েছে, কেভিআইপি প্রোডাকশান সেন্টার। একটা হলো মোহনডি খাদি প্রোডাকশান সেন্টার, আর একটা হলো বাড়ি। তো এইখানে আমাদের 200 জন প্রায় আর্টিজান কাজ করে মোহনডিতে। তাদের স্পিনারদের পার মান্থ ওরা 2000 থেকে 2500 টাকা রোজগার করে এবং উইভাররা 12 থেকে 14,000 টাকা পায়। লোকাল তাঁত শিল্পীরা অবশ্যই এবং যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা এনেছি তারাও এটা উপকৃত হবে বলে আশা রাখছি। যেহেতু প্রথম বছর আমাদের খাদি মেলা, তো আশা রাখছি ভালো হবে এবং হচ্ছেও। 27শে ডিসেম্বর 2024 শুরু হয়েছে এবং আমাদের শেষ হবে এটা 7/1/2025, 12 দিনের মেলা। সকাল একটা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা প্রত্যেক দিন চলছে।
এই প্রথম এই মেলার আয়োজন হওয়ায় খুশি অংশগ্রহণকারী শিল্পীরা। মানুষের যথেষ্ট সাড়া পাওয়া যাচ্ছে এই মেলায় বলে জানাচ্ছেন তারা। এই মেলার মধ্যে দিয়ে মতো শিল্পীরা অনেকটাই উপকৃত হচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের এটি খুবই ভালো উদ্যোগ বলছেন তারা।
হ্যাঁ, পুরুলিয়া খাদি মেলাতে লাগিয়েছি স্টল।
কিসের স্টল লাগিয়েছেন?
আমরা খাদির স্টল লাগিয়েছি। আমি Jhargram Khadi and Village Industries Association থেকে এসেছি। আমার স্টলে খাদির গামছা, লুঙ্গি, ফতুয়া, half panjabi, full panjabi, half shirt, full shirt, বিভিন্ন ড্রেস মেটেরিয়ালস খাদির, তারপর তসরের শাড়ি, সিল্কের শাড়ি, চাদর, ধূপ সবই পাওয়া যাচ্ছে। আমরা যতটা আশা করেছিলাম, মানে যেভাবে আশা করেছিলাম, প্রথম বছর তো এটা পুরুলিয়ার, যার জন্য আমাদের আশা খুব বেশি ছিল না, কিন্তু এখানে যেটা পাচ্ছি আমার মনে হয় অনেক ভালো, অনেক বেটার রেসপন্স এখানে অন্য জায়গার থেকে। উপকৃত তো বটেই, কারণ আমাদের সংস্থার সাথে টোটাল 350 জন মতো ইনভলভ আছে, 250 মতো ফ্যামিলি ইনভলভ আছে এই সংস্থাটায়। এখানে বিক্রি হওয়া মানে স্বাভাবিক কারণে এর প্রোডাকশানও বাড়বে এবং সেলও হওয়া মানে ওদেরও ইনকামটা বাড়বে। ওরা বেশি প্রোডাকশান করলে বেশি মজুরি পাবে, সেল হলে সংস্থাও ভালো চলবে, আর গরিব শিল্পীরা তো উপকৃত হবেই।
দাদা, আপনি কি বানাচ্ছেন?
এটা জামার কাপড়।
এবছর তো পুরুলিয়ায় প্রথম বর্ষ খাদি মেলা, আর এখানে আপনারা কে এসছেন, কতখানি উপকৃত হবেন বলে মনে হচ্ছে?
হুম। এখানে এখানে এটা মানুষকে সচেতন করার জন্য, দেখানোর জন্য, বোঝানোর জন্য আমরা এসেছি। আমাদেরকে খাদি সংস্থা নিয়ে এসছে, যাতে মানুষ কীভাবে তৈরি হচ্ছে।
এর মধ্য দিয়ে কি আপনারা উপকৃত হবেন?
আমরা তো মনে করছি যে যাতে মানুষ সচেতন হয় সেই চেষ্টাই করা হচ্ছে।
মানে আপনারা উপকৃত হবেন এর মধ্যে?
হ্যাঁ।
কোত্থেকে এসছেন?
আমাদের বাড়ি হলো মোহনডি গ্রাম, কেন্দা থানা, মানবাজার 1।
পুরুলিয়াতে এই প্রথমবার খাদি মেলার আয়োজন হয়েছে। এই ধরনের মেলার আগে পুরুলিয়াতে হয়নি, তাই এই মেলায় এসে খুবই ভালো লাগছে গ্রাহকদের।
খাদি মেলাতে এসছেন?
হ্যাঁ, খাদি মেলাতে এসেছি।
এবছর তো প্রথম খাদি মেলা, কেমন লাগছে?
এবছর প্রথম খাদি মেলা। যখনই শুনলাম যে পুরুলিয়াতে এবছর থেকে খাদি মেলা শুরু হচ্ছে, শুনে বেশ ভালো লাগলো। আর এই ভালো লাগার কারণেই আজকে এই প্রথম এসেছি। জাস্ট খাদি মেলাতে ঢুকলাম আর কি।
কেমন এনজয় করছেন এখানে এসে?
এনজয় বলতে এখন তো সমস্ত স্টল ঘুরে ফিরে দেখিনি, জাস্ট শুরু করেছি আর কি। ঢোকার মুহূর্তেই আপনার সাথে দেখা।
তাঁত শিল্পীদের পাশে দাঁড়াতেই সরকারিভাবে এই মেলার আয়োজন। এই প্রথমবার পুরুলিয়াতে এই ধরনের মেলার আয়োজন করা হয়েছে, আর তাতেই চোখ ধাঁধানো সাফল্য দেখে তৃপ্তির শ্বাস ফেলছেন উদ্যোক্তারা। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.